হ্যালো ফ্রি ফায়ার লাভাররা, আশা করি তোমরা ভালো আছো। আমার অনেক ধরে ভিডিও ছাড়তে পারিনি একটা সমস্যার কারণে। যারা আমাকে মিস করতেছো তাদেরকে সরি জানাই। আমাদের ম্যাচ শুরু হতে যাচ্ছে জেড গেমার ভার্সেস নকল এম ওয়ান এক্স। সে নাকি দাবি করতেছে সে আসল এম ওয়ান এক্স, তাই আমরা ওকে দেখিয়ে দিতে চাই যে ও আসলে এম ওয়ান এক্স না নকল এম ওয়ান এক্স। যারা এম ওয়ান এক্স কে ভালোবাসো তারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। যারা আরও ফ্রি ফায়ার ভিডিও পছন্দ করো তারা এই ভিডিওটা সাবস্ক্রাইব করো, যাতে আরো নতুন নতুন ভিডিও আপনাদের কাছে সবার আগে চলে আসে। ভিডিওটা বেশি বেশি শেয়ার করো, অন্যকে জানানোর চেষ্টা করো যে এম ওয়ান এক্স অনেক বের হয়েছে যে নকল। এই এম ওয়ান এক্স আমাকে চ্যালেঞ্জ দিছে যে ও নাকি আমাকে হারাবে। এ দাবি করতেছে যে ও আসলে এম ওয়ান এক্স। দেখা যাক কে আসলে এম ওয়ান এক্স, এ আসলে এম ওয়ান এক্স না নকল এম ওয়ান এক্স। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো আর বেশি বেশি ভিডিওটা শেয়ার করো যাতে অন্যরাও জানতে পারে এম ওয়ান এক্স আরো নকল আছে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব দিবা। চলো আমাদের ম্যাচ শুরু হতে যাচ্ছে। যারা আমাদের চ্যানেলে নতুন তারা ফলো, লাইক, সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকুন। অনেক ভাইরা ভিডিও দেখতেছে কিন্তু লাইক, সাবস্ক্রাইব কিংবা ফলো করতেছেন না। যারা এখনো ফলো করেননি কিংবা সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড ফলো করে পাশে থাকুন। যথেষ্ট আমরা দুই রাউন্ড জিতে গেছি, ওকে যেভাবে হোক হারাবো। আর যারা এই ভিডিওটা দেখতেছেন তারা বেশি বেশি শেয়ার করে দেন, কারণ এম ওয়ান এক্স দিয়ে আরো নকল অনেক বের হয়েছে যেটা মানুষের সাথে বা আমাদের সাথে প্রতারণা করতেছে।
বন্ধুরা, তোমরা তো দেখতেই পাচ্ছ আমরা চার রাউন্ড জিতে গেছি, পরপর ওয়ান টেপ খেয়ে সে হারে গেছে। কিন্তু এম ওয়ান এক্স যদি রিয়েলি এম ওয়ান এক্স হতো তাহলে ও আমাদেরকে উল্টে ই দিত, ওয়ান টেপ দিত, আমরা ওর সাথে পারতাম না অত। তাই যারা ভিডিওটা দেখতেছো এখনো লাইক সাবস্ক্রাইব কিংবা ফলো করোনি, তারা এখনই লাইক সাবস্ক্রাইব ফলো দিয়ে পাশে থাকো। এরকম আমরা আরো অজানা রহস্যকে আমরা নিয়ে আসবো যেটা নকল প্রতারণা করতেছে আমাদের সাথে। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তাহলে বুঝতে পারবা ও আসলে এম ওয়ান এক্স না নকল এম ওয়ান এক্স। যারা আমাদের সাথে কাস্টম খেলতে চাও তারা কমেন্টে তাদের নিজেদের ইউআইডি দিয়ে যেতে পারো। আমাদের এই চ্যানেলটা নতুন তো, ওই জন্য কম সাবস্ক্রাইবার আছে, ফলোয়ারও কম আছে। তোমরা লাইক আর সাবস্ক্রাইব followers দিয়ে আমাদের এই পেজ বা চ্যানেলকে তুমি তোমরা বড় করে দাও।
First blood.
যাতে আমি একজন বড় ইউটিউবার হতে পারি, আপনার তোমাকে সাহায্য করতে পারি যে বড় কোনো ইউটিউবার হলে আর তোমাদেরকে আমি যেন সাহায্য করতে পারি, সেই জন্য তোমরা আমাকে ফলো, ফেসবুক পেজে ফলো দাও আর সাবস ইউটিউবে সাবস্ক্রাইব করো।
First blood.
Please like, subscribe, follow দিয়ে আমাদের চ্যানেল বা পেজের পাশে থাকুন।